অনেক দিন আগের কথা, মধুপুর গ্রামের এক গাছে বাস করত মিঠু এবং মিঠাই। মাত্র কয়েকদিন হলো তাদের খুব সুন্দর সুন্দর দুটো ছানার জন্ম হয়েছে। ওই গ্রামেই মাধব নামের এক কৃষক বাস করত। ও সারাদিন খেতে খুব খাটাখাটি করত আর পরিশ্রম করত। ওইদিকে মিঠু ও মিঠাইয়ের ছানাগুলো উড়তে শিখে গিয়েছে। আনন্দে এ গাছ থেকে ওই গাছে, এদিক থেকে সেদিকে উড়াউড়ি করছে। একদিন রাত্রিবেলা খুব ঝড় তুফান আর বজ্রপাত আরম্ভ হলো। সেই রাত মিঠু ও মিঠাইয়ের জীবনের সবচেয়ে কষ্টের রাত ছিল। ঝড়।